আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সব আপু, ভাইয়া এবং আন্টিরা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে তো ঘুম থেকে উঠেছি, আর বাইরে মনে হচ্ছে প্রচণ্ড রোদ, তো গাছে একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ সারাদিনে বেশ কিন্তু বারান্দায় বেশ রোদ পড়বে। তো নতুন কিছু গাছ কিনেছি, গাছগুলো বেশ ভালোই লাগছে। এখন দেখা যাক গাছগুলো আসলে বাঁচে কিনা। গাছ কিনে আনার পরে বাসায় রাখলে দেখা যায় গাছগুলো আস্তে আস্তে কেমন যেন একটা হয়ে যায়। তো দেখি আবারও নতুন করে কিনে আনলাম। গত রাতে আলু আর ডিম দিয়ে একটা তরকারি করেছিলাম, তো এত বেশি ঝাল হয়েছে দুই বাচ্চা তো একদমই খেতে পারে নাই। তো আসলে তরকারিটা ফেলে দেওয়া যায় না, তাই ভাবছি যে না আর একটা ডিম ভেজে হয়তো একটু পানি দিয়ে ঝোল করলে হয়তো কিছুটা হলেও ঝাল কমবে, তো সেটাই করব। তো আর কিছুক্ষণ পরে আর কি আদিবকে স্কুলে পাঠাবো। তো আজকে এই শুধুমাত্র এই আলু ডিম দিয়ে তরকারি আর ভাত রান্না করেছি। ওকে স্কুলে পাঠানোর পরে আর কি এটা দিয়ে আমরা খেয়ে নেব। দিন যতই যাচ্ছে ততই যেন ইউটিউবে কাজ করাটা আমার কাছে খুব কঠিন হয়ে যাচ্ছে। আর সবথেকে বেশি যেটা আমার কাছে এখন কঠিন লাগে সেটা হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়া। কোনো না কোনোভাবে দেখা যায় যে ভিডিও আমি রেডি করতে পারি, তবে ভয়েস দেওয়ার সময়টা একদমই হয়ে ওঠে না। আর বিশেষ করে ছোট বাচ্চা থাকলে যেটা হয়, আমার ছোট বাচ্চাটা একদমই তো ছোট, 2.5 বছর বয়স, তো ও অনেক বেশি দুষ্টু। সারাদিন দেখা যায় যে আমি ওর পিছনে সময় দিই, ওকে টেক কেয়ার করি, যার কারণে আমার এই ভিডিওর দিকে একদমই মন উঠে যাচ্ছে। তারপরও কেন যেন একটু মনে হয় যেন ভালো লাগার জায়গা ছিল, সেই থেকেই যতটুকু চেষ্টা করি মাঝে মধ্যে হলেও একটা দু একটা ভিডিও দেওয়ার, যাতে সবার সাথে একটু যোগাযোগ রাখতে পারি। তবে অনেকের ভিডিও কিন্তু ইদানিং খুব কম দেখা হয়। আর যেসব আপুদের ভিডিও আমি ইদানিং দেখতে পারি না, তাদের সবার কাছে অবশ্যই সরি বলে নিচ্ছি। চোখের আড়াল থাকলে যেমন ভালোবাসা আড়ালে পড়ে যায়, তেমনই কিন্তু আড়ালে থেকে কিন্তু ভালোবাসা যায়। তবে দেখা যায় যে কিছু কিছু ভালোবাসা দেখানো লাগে, তো দেখা যায় সেটাই হয়ে উঠছে না। কথা বলতে বলতে আমি কিন্তু তরকারিটা বেশ একটু ঝোল করে নিয়েছি, আর ঝালটা অনেকটা কমে গেছে। আর এটাই হচ্ছে আমাদের আজকে সকালে খাবার।
তো আমার দুই ছেলে কিন্তু ডিম অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি শর্ট কাজ করতে পারি। তো আদিবকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এদিকে ওর স্কুলের টাইম হয়ে গেছে, ছুটির টাইম হয়ে গেছে। তো আমি একটা সিএনজি নিয়ে বের হয়ে পড়েছি, ওকে স্কুল থেকে জাস্ট উঠিয়ে নেব ব্যাস। তারপরে আমি আজকে যাচ্ছি আমার বড় ভাইয়ের বাসায়। অনেকদিন পর বড় ভাইয়ের বাসায় যাচ্ছি, আর কিছু দরকারি কিছু কথা ছিল যেটা বলার জন্যই আর কি। তবে আমি একদমই না বলে যাচ্ছি, দেখা যাক বাসায় কাকে কাকে পাই। যদি কাউকে না পাই তবুও কিছু বলার নেই। তো বাসায় ঢুকতে কিন্তু সুন্দর একটা এখানে মানি প্লান্ট রেখেছে। তবে বাসায় ঢোকার আগে এই ভিডিওটা আমি করেছি। আমার ভাইয়ের বাসায় কিন্তু আমি একদম আজকে বিনা নোটিশে এসেছি, আর এসে দেখি যে ভাবি অনেক কিছুই রান্না করেছে। তবে ভাবি কিন্তু একদমই জানতো না। আরেকটা কথা বলে রাখি যে আমার ভাই এবং আমার পরিবারের অনেকেই কিন্তু জানে না যে আমি এরকম ইউটিউবে ভিডিও দিই, কারণ আমি জানি না আমার ভাই কি মনে করবে, কারণ আমি আমার ভাইকে যথেষ্ট ভয় পাই। আসলে ছোটোবেলা থেকে আমি দেখছি যে আমার ভাই বাড়ির বাইরে বেশিরভাগ সময় কাটিয়েছে, সে থেকে একটা মানে ভয় ভয় কাজ করে। তবে আগের চেয়ে ভয়টা কিন্তু অনেকটাই কমেছে, তারপরও একটা কেমন যেন একটা লাগে এই ধরনের কোনো কিছু ভাইকে জানাতে। তো আমি কিন্তু ভাইয়ের ছাদের উপর উঠে একটু ভিডিও করছি। এই যে এলিভেটেড এক্সপ্রেস, যখন কথা বলতো তখন দেখতাম অনেক শব্দ হতো, আর হচ্ছে বলতো যে এখানে এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে, তখন কিন্তু আমি বুঝিও নাই। তো আমার ভাই যেহেতু বিমান বাহিনীর একজন বড় অফিসার ছিল, সেহেতু তার ড্রয়িং রুমটা কিন্তু একটু সুন্দরভাবে আর কি সাজানো গোছানো। তো কিছু কিছু জিনিস আছে খুবই ইউনিক। তবে আমি এই ভিডিওটা করেছি একদমই বলা যায় চুরি করে, একদম না বলে। তো এখানে কিন্তু আমার ভাইয়ের অনেক অর্জন সাজিয়ে রেখেছে ভাবি। আমার ভাবি কিন্তু অনেক গুণী একজন মানুষ, সে নিজেই কিন্তু বাসার সমস্ত কাজকাম করে। আর এই ধরনের ঘর গোছানোর কাজটা তার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমারও কেন যেন খুব বেশি ভালো লাগে। সে যেভাবে যে কোনো একটা জিনিস এত সুন্দরভাবে রাখে যেন সেটার গুরুত্বটা আরও বেশি বেড়ে যায়। হ্যাঁ, ডিফেন্সে যারা চাকরি করে তাদের ভিতরে এক ধরনের ইউনিক কিছু কাজ করে, যেটা আমার কাছে মনে হয় যে আমরা সাধারণ মানুষ তাদের থেকে অবশ্যই অনেক আলাদা। তো তার বাসাটা সে কিন্তু তার মনের মতো করে অনেক সুন্দর করে সাজিয়েছে। তবে আমি বাসায় যাওয়ার পরে আমি আপনাকে নিয়ে খুব একটু চিন্তায় ছিলাম, ও না জানি কখনো হুটহাট করে কোনো কিছু ফেলে দেয় কিনা। তবে আলহামদুলিল্লাহ ও কোনো কিছুতে হাত দেয়নি, ও নিজের মতো করে অনেক কিছু নিয়ে খেলছে।
আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, হয়তো ভালোবাসা আর ভালো লাগা কিন্তু হয়ে যাবে। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।